নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও এসেছি রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা সুন্দর রেসিপি নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমার রাত্রে এক বাটি ভাত বেঁচে গেছে, আমি এটা একটা বড় মিক্সির জারে ঢেলে নিচ্ছি। এখানে মিক্সির জারে আমি ভাতটা ঢেলে নিয়েছি। আর এইখানে আমি কতগুলো আলু সেদ্ধ করে নিয়েছি। আমি আলু আর ভাতটা একসাথে করে পিষে নিয়ে আসব, কিন্তু সেদ্ধ করা আছে, আমি একসাথে পিষে নিয়ে আসছি। এখানে আমি মিক্সিতে পিষে নিয়ে এসেছি আলু আর ভাতটা একসাথে করে, কিন্তু আমি জল দিইনি, জল ছাড়াই আমি পিষে নিয়ে এসেছি একসাথে করে। আমি মিক্সির থেকে পুরোটা নামিয়ে নিচ্ছি। ভাত আর আলুটা আমি পুরো ঢেলে নিয়েছি। আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি এরকম করে, গাজর কুচি করে টুকরো টুকরো করে নিয়েছি এই সাইজে, দিয়ে দেবো এটা আমি। আমি ভুট্টা, যে ভুট্টা মানে ইসে পাওয়া যায় সেই ভুট্টা নিয়ে নিয়েছি, আমি ভুট্টাটাও দিয়ে দিলাম। সাইজের আমি একটা ক্যাপসিকাম কুচি কুচি করে নিয়েছি, এরকম বড় বড় করে কেটে নিয়েছি একটু। এখানে আমি একটু ম্যাগি মশলা নিয়েছি টেস্টের জন্য, সেটা আমি দিয়ে দিচ্ছি। চটপটা বানাবো বলে চাট মশলা দিয়ে দিলাম। এইখানে আমি আগেই বলে রাখি, এক চামচের মতন আমি ম্যাগি মশলা দিলাম, হাফ চামচের মতন চাট মশলা দিলাম, হাফ চামচের মতন গোলমরিচ দিচ্ছি গুঁড়ো, অনুসারে নুন দিয়ে দিচ্ছি। না হাফ চামচের মতন আমি বাটার নিয়ে নিলাম, আপনারা চাইলে রিফাইন তেলটাও দিতে পারেন। এবার আমি মশলা দিয়ে পুরোটাই মেখে নেব। ভাত আর আলু যে করে নিয়ে এসেছি সেটা দিয়ে আমি এইভাবে মেখে নেব। এটা কিন্তু তাড়াতাড়ি মাখতে হবে, কারণ সবজির যে জলগুলো সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাড়াতাড়ি চটপট করে মেখেই কিন্তু এটা করলে ভালো হয়। আর এইখানে কিন্তু আমি সব পুষ্টিকরই খাবার নিয়েছি, কোনো রকম ই হয় না। বাচ্চাদের যদি এরকমভাবে করে দেওয়া যায় বাচ্চারাও পুষ্টি পায়। খাটা আমার এখানে হয়ে গেছে। আমি এরকমভাবে গোল করে নেব। প্রথমে গোল করে, বেশি মোটা করব না, আমি এরকমভাবেই করে নেব।
আমি এইভাবে সবগুলো করে নেব। এভাবে সবগুলো তৈরি করে দেখাচ্ছি। রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে এক প্লেটের মধ্যে হয়েছে, এই কতগুলো হয়েছে দেখুন, কতগুলো তৈরি হয়েছে। এক বাটি ভাত আর দুখানা বড় আলু দিয়ে। এখানে বন্ধুরা আমি প্যানটা বসিয়ে দিয়েছি, আর আজ আমি কিন্তু খুব বেশি তেলে ভাজবো না, আমি অল্প তেলেই ভাজবো। দেখুন বন্ধুরা, আমি তেলটা বসিয়ে নিয়েছি, আর খুব বেশিও গরম করিনি, তেলটা অল্প গরমের মধ্যে আমি দিচ্ছি। আমার উল্টানোর মতন জায়গা রেখে আমি কিন্তু দিলাম। দেখুন বন্ধুরা, আমার এক পিঠটা একটু শক্ত হয়েছে, আমি উল্টে দিচ্ছি। খুবই অল্প তেলে কিন্তু এটা ভাজতে হবে, খুব বেশি তেল লাগে না ভাজতে। দেখুন কত সুন্দর কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। একটু উল্টানোর জায়গা রেখেই শুধু ভাজলেই হবে। এইভাবে কিন্তু অল্প তেলের মধ্যে আমি জাল দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তেল কিন্তু খুবই কম লাগে এটা রেসিপিটা। দেখুন বন্ধুরা, এরকম করে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে। যেরকম দেখতে সুন্দর হয়েছে সেরকম খেতেও কিন্তু অসাধারণ হয়। এইভাবে অবশ্যই একবার করে খেয়ে আমাকে কমেন্টে কিন্তু জানাবেন যে এই রেসিপিটা কেমন লাগলো রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে। দেখুন বন্ধুরা, আলু আর সবজি দিয়ে আর রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু খুব সুন্দর হয়। এরকমভাবে কিন্তু পুরো পরিবারের লোক খেতে পারে। দুটো বড় আলু দিয়ে আর এই দিয়ে আমি এইরকমভাবে আবার দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। দেখুন খুবই কিন্তু অল্প তেল আছে প্যানের মধ্যে, খুবই অল্প তেলে ভাজা হয়, তেল কিন্তু খুব বেশি লাগে না বন্ধুরা। দেখুন আমি আবার দিয়ে দিলাম। আমি আবার উল্টে পাল্টে লাল করে ভেজে আপনাদের দেখাচ্ছি। আমি আবারও বন্ধুরা দেখুন এই একইভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। কত কম তেলে কিন্তু ভাজা যায়, খুবই এটা স্বাস্থ্যকর খাবার হয়, বাচ্চাদেরও কোনো পক্ষে অসুবিধা হয় না।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, যেমনি দেখতে সুন্দর হয়েছে সেমনি খেতেও সুন্দর হয়েছে। কিন্তু এটা আমি একটু ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমি তৈরি করেছি, এ কটাই আমি দেখাচ্ছি কত সুন্দর লাগছে আর খুবই মানে খাস্তা হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, ওপরটা দেখুন কত সুন্দর, ভেতরটাও খুব সুন্দর হয়েছে। এরকমভাবে সস দিয়ে যদি খাওয়া যায়। দেখুন বন্ধুরা খুব সুন্দর হয়, অল্প একটু তেলে ভাজা হয় কিন্তু খুবই সুন্দর লাগে। এইভাবে সস দিয়ে যদি সন্ধ্যাবেলায় বা সকালবেলা বাচ্চাদের টিফিনে করে দেন তাহলে কিন্তু খুবই খুশি হয়, বাচ্চারাও থেকে বড় সবাই খুশি হয় খুবই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। নতুন একটা রেসিপির সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।